12টা থেকে 3টের মধ্যে বাইরে না থাকাই ভালো। হ্যাঁ, রাস্তা নাকি ফাঁকা হয়ে যায়, তাই নাকি বোঝা? জানেন আপনি?
হ্যাঁ, রাত 12টা থেকে 3টে পর্যন্ত রাস্তায় না বেরোনোই ভালো।
আজকে কিন্তু আপনি আমার সাথে শুচ্ছেন, ঠিক আছে?
কেন?
আজকে আপনি আমার সাথেই শোবেন, আমার সাথেই শোবেন এবার থেকে। ব্যাস, রাত্রিবেলা হয়েই গেছে। আর এই পনির, আর এইদিকে দেখতে পাচ্ছি এটা কি জানো মা?
তোমার কি তরকারি লাগবে আর একটু?
পনির আর কি জানো, এটা কি জানো? ওলের ডাল না। বিগত কয়েকদিন ধরে শুধু নিরামিষই খেতে হচ্ছে আমাদের।
কোথায় বোকার মতন কথা বলিস?
কি কালকে আমার নিরামিষ না তো?
রুটিটা দে, রুটিটা দে।
এই নে, আজকে তো আবার এটো কাটার কোনো ব্যাপার নেই। কটা রুটি এনেছেন দিদি দাদা?
12টা।
ও 12টা রুটি এনেছেন, তা ভালো করেছেন। এখন রুটি এখন ইয়ে করছে আমাদের প্রদীপ দা, 12টা রুটি। অ্যাকচুয়ালি আজকে কৌশিকি অমাবস্যা, যেখানেই যাচ্ছি সেখানেই শুধু ভগবানকে দেখছি, ভগবানকে দেখছি, মানে মা কালীকে দেখছি, মানে সে অসাধারণ মায়ের রূপ। হ্যাঁ, আর সব জায়গাতে আজকে যেন ভোগ প্রসাদ দিচ্ছে, মানে ভোগ খেয়ে খেয়ে এসে আজকে রাত্রে মানে একটা রুটি খাবো, মানে ভোগই খেয়ে গেছি আজকে, এত ভালো লাগছে সত্যি। আর দিকে স্নেহাও তো চলে গেছে। হ্যাঁ, কৌশিকি অমাবস্যা বলে কথা আজকে। আজকে তারাপীঠে প্রচুর তান্ত্রিক প্রচুর পুজো টুজো দেয়, তো মন্ত্র ফন্ত্র পড়ে নাকি তারা তাদের ভাষায়। হ্যাঁ, যাই হোক, আজকে দিন রাত্রিটা ভালো না খারাপ আমি বলতে পারছি না, কিন্তু 12টা থেকে 3টের মধ্যে বাইরে না থাকাই ভালো। হ্যাঁ, রাস্তা নাকি ফাঁকা হয়ে যায়, তাই নাকি বোঝা? জানেন আপনি?
হ্যাঁ, রাত 12টা থেকে 3টে পর্যন্ত রাস্তায় না বেরোনোই ভালো।
আজকে কিন্তু আপনি আমার সাথে শুচ্ছেন, ঠিক আছে?
কেন?
আজকে আপনি আমার সাথেই শোবেন, আমার সাথেই শোবেন এবার থেকে। ফালতু ফালতু আমার ভয় টয় লাগে, ভূতের হেভি ভয় লাগে ভাই, কি দরকার।
তোমার এত ভয় কিসের? বলিস না, লোকের কাছে বলিস না।
হ্যাঁ না, লোকের কাছে বলিস না, যেটা সত্যি সেটা সত্যি। আমার বন্ধু বান্ধবকে ভাই, আমার ফ্যামিলি, আমার পরিবারকে না বলার কি আছে? আমি ভাই ভূতে ভাই হেভি ভয় পাই ভাই, সব কিছুতে থেকে আমি ভাই ভূতে ভয় পাই। চোর ডাকাতের থেকেও ভূতে বেশি ভয় পাই। চোর ডাকাতকে তো মানানো টানানো যাবে, ভাই ভাই তুই এটা নিয়ে রাখ ভাই, এটা ঠিক হয়ে যাবে ভাই, ঠিক আছে, ওকে, লেনা দেনা পড়তা হ্যায়। বাট ভূতকে কি করে মানাবো ভাই? কোনো মানানোর গল্পই নেই। ও তো বলবে হরে কৃষ্ণ করে দেবে আমার সাথে, বুঝো না? ওর জন্য বোঝোই তো সব, ভূতের সাথে মানানোর কোনো সিস্টেম নেই। একটা রুটি নিয়ে খেতে বসে পড়ি এখান থেকে। রুটি কটা ঠিকঠাক দিয়েছে রুটি?
হ্যাঁ।
বাহ, খুব ভালো। একটা রুটি নাও, এরকম করে খেয়ে নাও আর খাওয়া দাওয়া শুরু করে দাও।
ওদিকে যা, ওদিকে যা।
প্রসাদ খেয়ে পেট ভরে গেছে, তাই একটু ওল তোমাদের তুলে দিতে হবে।
কারণ ওল বেশি না খাওয়াই ভালো, গ্যাস ট্যাস হয়ে যাবে। বা কালকে থেকে সুন্দরভাবে খাওয়া দাওয়া শুরু হবে।
আচ্ছা,
হ্যাঁ, এরকম করে ওলটা
দাঁড়া, পাতে তুলিস না, এখানে তো ওটা ভাতের ছোঁয়া হয়ে গেল, আবার এই আলমারিতে রাখা যাবে না।
কোথায় তুলবো? আলমারিতে রাখবা তুমি তরকারি?
না না, ফ্রিজে, নিরামিষ ফ্রিজে রাখতে পারবো না।
হ্যাঁ, তুলে দিলাম, চাপ নেই। এই একটা রুটি দিয়ে পনির দিয়ে খাবো। কৌশিকি অমাবস্যার রাত বহুত ভয়ানক রাত, তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বেন বন্ধুরা।
একটুখানি ভাত দেবো নাকি? দেবো একটু?
আমার ভিডিওটা দেখে নিয়েছেন আর তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বেন। এই যে নরম নরম পনির। আজকে ভৌতিক রাত, ভৌতিক রাতে জাগবেন না বেশি দিন, বেশিক্ষণ, তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বেন, তাই তো?
খাচ্ছি না, গলা ব্যথা করছে, খেতে পারবো না, গলা ব্যথা করছে।
হ্যাঁ। ওইদা কেমন খাচ্ছেন? ভালো। এই ভৌতিক পরিবেশে আপনি কি ভালো খাচ্ছেন? আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে মা, আজকে কৌশিকি অমাবস্যা। এটা কি বছরে একবারই আসে নাকি?
ভাদ্র মাস।
আর এই যখন আসে তখন সবাই ফাঁসে, যেরকম পনিরটা।
যেমন তুই ভিতু, বাবাকে নিয়ে শুবি, কি ভিতু রে বাবা।
হ্যাঁ হ্যাঁ, তো কি হয়েছে? তো বাবাকে নিয়ে শুধু কি সমস্যা? তোমার তো সমস্যা কি? তুমি তাহলে ভীতু।
না, আমি ভিতু না, আমার তো দাদা রয়েছে। কি ভিতু বাবা, এত বড় ছেলে, বাবাকে নিয়ে শো।
তো কি হয়েছে?
বাবা যদি এখন না,
শোনো, কিছু কিছু জিনিসে ভয় পাওয়া দরকার। ভগবানকে যেমন গার্জেন হিসেবে মানা দরকার, এরকম ভূতকে এরকম ভয় পাওয়া দরকার। ভয় না পেলে ওদেরকে তাহলে ভূত বলে কেউ মানবে? তখন ঘাড়ে, তখন যদি ঘাপে মানে ঘাড়ে এসে বসে তখন কি হবে?
ভূত বলে কিছু নেই, ঘাড়ে বসবে কেন? ওই জন্য বলেছি পৈতেটা নেই, পৈতেটা নিবি না, গায়ত্রী জপ করবি চলে যেত।
এর জন্য তো বলছিলাম আজকে এই বছরে করতে, এই বছরে হবে না তো।
বুঝেছিস? পৈতে না নিলে কিরকম ভয়, পৈতে নিলে কোনো ভয় ছিল না।
হ্যাঁ তাই তুমি পয়সা নিয়েছো?
আমার মেয়েদের পৈতে খায়,
তাহলে কি করে তুমি বুঝবো যে তুমি ব্রাহ্মণ?
ব্রাহ্মণ বোঝা যাবে, ব্রাহ্মণের ঘরে জন্ম, ব্রাহ্মণের মেয়ে, ব্রাহ্মণের বউ,
তুমি বুঝবা কি করে সেটা? দেখো, ছেলে বামুনকে নয় বোঝা যায় পৈতা দিয়ে, কিন্তু মেয়েদের তো বোঝা যায় না। ওইসব বলে লাভ নেই। যাই হোক, আজকে খাওয়া দাওয়া পর্ব এখানে শেষ।
ব্রাহ্মণের বউ।
আলুটা খাবা?
আমার খেতে, আমি ভাতই খাবো না আর, খেতে পারছি না,
আচ্ছা বলিদা, আপনি কি দিয়ে খাচ্ছেন? হ্যাঁ, পনির দিয়ে খাচ্ছেন।
আর খেতে পারছি না,
ওকে, আজকে আর বেশি কিছু বলবো না।
গলা ব্যথা করছে না।
রাত বাজে ঠিক 11টা, 11:30টার মধ্যে ভিডিওটা চলে আসবে। ভিডিওটা দেখে একটা লাইক একটা কমেন্ট করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বেন, আর ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দেবেন।
তোকেই তো ভূতে ধরেছে।
Thank you.